মন্ত্রী ইন্দ্রনীল সেনের হাত ধরে বিষ্ণুপুর তথা বাঁকুড়া শিল্প সংস্কৃতি ও পর্যটনের প্রসার ঘটানোর জন্য উদ্বোধন হল সাঁত্রিশতম বিষ্ণুপুর মেলা মঞ্চে গাইলেন মন্ত্রী গান গলা মেলালেন সাধারণ মানুষ বড়দিনের আগেই রাজ্য সরকারের পক্ষ থেকে সাঁত্রিশতম বিষ্ণুপুর মেলা এই মেলার মূল উদ্দেশ্য বিষ্ণুপুর তথা বাঁকুড়া জেলার শিল্প সংস্কৃতি ও পর্যটনের প্রসার ও এই এলাকার কালচারের সাথে বিশ্বের মেলবন্ধন এই মেলায় মোট আটশো নব্বইটি স্টলের মধ্যে জেলার বিভিন্ন শিল্পকে তুলে ধরার জন্য রয়েছে দুশো চল্লিশটি স্টল বিষ্ণুপুর বিএসএসএ স্টেডিয়াম থেকে এলাকার হাজার হাজার স্কুল কলেজে ছাত্রছাত্রী সাধারণ মানুষ বিভিন্ন কালচারের সঙ্গে জড়িয়ে মানুষজন এবং সরকারের উন্নয়নমূলক প্রকল্পগুলির ট্যাবলো নিয়ে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা মেলা প্রাঙ্গণে এসে উপস্থিত হয় মূল মঞ্চে প্রথমে উদ্বোধনী সঙ্গীত এলাকার কয়েকশো ছাত্রছাত্রীদের নেতানুষ্ঠান এবং বিশিষ্ট অতিথিদের প্রতি প্রজলনের মধ্য দিয়ে মেলা শুভ সূচনা হয় উপস্থিত ছিলেন মন্ত্রী ইন্দ্রনীল সেন সহমন্ত্রী মলয় ঘটক ও মন্ত্রী জ্যোৎস্না মাঠি বাঁকুড়ার ডিএম এসপি জেলা সভাধিপতি ও বিষ্ণুপুরের মহকুমা শাসক মেলায় রয়েছে জেলা পুলিশের মেলায় রয়েছে জেলা পুলিশের কড়া নিরাপত্তা রয়েছে ওয়াচস্টার টাওয়ার পাঁচটি ক্লোজ সার্কিট ক্যামেরা একশো পুলিশ সহায়তা কেন্দ্র দুটি মহিলা পুলিশের উইনার্স টিম ভ্রাম্যমান অ্যান্টি ক্রাইম টিম পার্কিং অ্যান্ড ট্রাফিক ম্যানেজমেন্ট টিম পুলিশ কন্ট্রোল রুম এবং ড্রোন নজরদারি মেলা চলবে আগামী উনত্রিশ তারিখ পর্যন্ত মেলায় রয়েছে মোট চারটি মঞ্চ প্রতিদিনই রাজ্য ও রাজ্যের বাইরের বিভিন্ন নামি দামি শিল্পীদের রয়েছে অনুষ্ঠান মেলার প্রথম দিনেই উপচে পড়া ভিড় দর্শনার্থীদের বহু বছর ধরে মেলাটা বাংলার অন্যতম জনপ্রিয়তম একটা মেলার মধ্যে বিষ্ণুপুর মেলা পড়ে এবং এখানকার বিধায়ক এখানকার যারা কাউন্সিলর চেয়ারম্যান সভাপতি রয়েছেন যারা সভাপতি রয়েছেন আমাদের বি স্পিকার রয়েছে এন্ট্রাস্ট দিয়ে প্রত্যন্ত সাকসেসফুলি প্রত্যেক বছর করে এবং এবার এটা একদম মেগা স্কেলে হচ্ছে মাননীয় কুমুর্বন্দ বন্দ্যোপাধ্যায় গত বছর অ্যালিন পার্ক থেকে কিছু করেছিলেন এলাব না হোক আরও জনপ্রিয় হোক মানে বছর বাইশে ডিসেম্বর আমি আসবো আমি নিজে এখানে পারফর্ম করবো